জনপ্রিয় কন্টেন্ট অন্তরাকে নিয়ে অনেকেরই বাজে মন্তব্য এবার যেন নিজ মুখেই মন্তব্য করলেন অন্তরা কখনই মা হতে পারবে না এমনকি ভয়ঙ্কর মন্তব্য প্রকাশ করেছেন জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের একমাত্র স্ত্রী অন্তরাকে নিয়ে অন্তরাকে নিয়ে বলা বার্তায় এবার যেন অখুশি হলেন অন্তরা এমন কি দুঃখ প্রকাশ করেছেন কিভাবে সঞ্জিদা এমন মন্তব্য প্রকাশ করতে পারেন অন্তরাকে নিয়ে কেন বা এমন মন্তব্য প্রকাশ করলেন কে দিয়েছে সঞ্জিদাকে এমন অধিকার জানতে চান অন্তরা তবে সানজিদা জোর গলায় মন্তব্য করেছেন রাকিব হোসেন পরিবারের ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করেছেন তাই তো এখনো নিজের সন্তানের মুখ দেখতে পারেননি এমনকি অন্তরাকে যতদিন রাখবেন ততদিন দেখতেও পারবেন না এমন মন্তব্য শুনে সত্যি যেন কান্নায় কাতর অন্তরা অন্যদিকে সানজিদা আরো এমনটাও মন্তব্য করেন আমি কখনোই সহ্য করতে পারিনি অন্তরাকে রাকিব সত্যিকারে ভালো মনের মানুষ ছিল কিভাবেই বা পরিবারের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বিয়ে করলেন অন্তরাকে এত অখুশি গোটা পরিবার এমনকি নেটে দুনিয়ায় ভাইরাল হয়েছে এমন একটি বিষয় অন্তরা কখনোই মা হতে পারবে না এটি সত্যি যেন হয়ে না দাঁড়ায় অন্তরার জীবনে তবে আল্লাহ তালা না চাইলে কখনোই সন্তান জন্ম দিতে পারবে না অন্তরা এমনটাই জানান নেটিজেনরা অনেকেই মন্তব্য করেছেন কেনই বা সকলেই অন্তরাকে নিয়ে এমন মন্তব্য করেছেন কেনই বা দুঃখ দিচ্ছেন অন্তরাকে রাখি বস বড় সড়ো ভুল করেছেন বলে জানান শামজিদা তবে অনেকেরই মন্তব্য কে এই মেয়ে সানজিদা কেনই বা এমন মন্তব্য প্রকাশ করে তাক লাগিয়েছে হোসেনের বিষয়ে এত বড় কথা বললেন কি এমন লুকিয়ে রয়েছে সানজিদার ভিতরে সর্বপ্রথম প্রতিবন্ধী হচ্ছেন সানজিদা যিনি কিনা টিকটকে লাফিয়ে আজ ভাইরাল এমনকি জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের কারণেই পরিচিতি লাভ করেছেন সবশেষে রাকিব হোসেনকে নিয়ে এমন মন্তব্য করাটা সানজিদার একটু অবাজিত অন্তরা মা হতে পারবে না কেন বা বিষয়টি নিশ্চিত করে জানালেন সানজিদা কি এমন লুকিয়ে রয়েছে সানজিদা রাকিবের মধ্যে যার কারণে এমন মন্তব্য করতে বাধ্য সানজিদা এমনকি সানজিদা এর থেকেও জঘন্যতম ভাষায় অপমান করেছেন অন্তরাকে বলে জানান অন্তরা ভক্ত তবে হাজারো নেটিজেনদের প্রশ্ন এমন মন্তব্য কি সত্যি প্রকাশ করেছেন নাকি মিথ্যা গেইস করুন